D M B H ইনস্টিটিউট অব মেডিকেল সাইন্স দুদিনব্যাপী সেমিনার, মেডিকেল সায়েন্সের সেমিনার হলো দাদপুর পুইনান, আঠেরো উনিশে এপ্রিল দু হাজার চব্বিশে দুদিনব্যাপী এই জাতীয় সম্মেলন আয়োজন করেছিল। উক্ত সম্মেলনের বিষয় ছিল Renaissance in health care management and tools for navigating the future. উক্ত বিষয়ে আলোকপাত করার জন্য বিশিষ্ট শিক্ষা ও প্রতিষ্ঠানের অনেক গুণী শিক্ষাবিদজন, বিভিন্ন ফার্মা ইন্ডাস্ট্রি প্রফেশনাল মানুষজন একত্রিত হয়েছিল। প্রথম দিনে উক্ত সম্মেলনে শিক্ষাবিদরা তাদের নিজস্ব মতামত প্রকাশ করেছেন। বর্তমান সমাজ ব্যবস্থায় আধুনিক যন্ত্রপাতি এবং যে ব্যবস্থাপনা আসছে তার প্রয়োগ শিক্ষা, স্বাস্থ্য, সর্বোপরি মানব কল্যাণ এবং উৎকৃষ্ট দিশা খুলে গেছে। ছাত্রছাত্রীদের থেকে শুরু করে স্বাস্থ্য সেবা শিল্পে পেশাদার ও স্বনামধন্য শিক্ষা প্রতিষ্ঠানের গুণী মানুষজনের মধ্যে এক বৃহৎ অংশ এই ইভেন্টে নিজেদের বক্তব্যের মাধ্যমে সাফল্যমণ্ডিত করেছিল। সম্মেলনটি ভারতের প্রতিটি কোণ থেকে বিশিষ্ট বক্তাদের পরিচয় দিয়ে শুরু করা যায়। স্বাস্থ্য সেবা ব্যবস্থাপনার বর্তমানে যে অগ্রগতি এবং চ্যালেঞ্জগুলির মুখোমুখি হচ্ছে তার সমাধানের রাস্তা খুঁজেছেন। একটি বিশেষ অধিবেশনে ওষুধ শিল্পের ব্যবসা এবং শিক্ষা ব্যবস্থাকে কেরিয়ার করার সুযোগগুলি অন্বেষণ করার জন্য শিক্ষাবিদদের একটি কার্যকর কেরিয়ার বিকল্প হিসেবে ফার্মাসিকে বিবেচনা করার জন্য সকল বক্তা অনুপ্রাণিত করেন। অংশগ্রহণকারী প্রতিনিধিদের বিশিষ্ট ব্যক্তিদের সাথে আলাপ পরিচিত করায় মূল্যবান জ্ঞান অর্জন করে এবং ভবিষ্যতে নিজেদের কোন দিশায় অগ্রগতি লাভ করবে সেই বিষয়ে সম্যক ধারণা পায়। বর্তমান শিক্ষা ব্যবস্থা ও স্বাস্থ্য ব্যবস্থায় এআই এবং ন্যানো পার্টিকেলের বিভিন্ন প্রয়োগ সম্পর্কে বিশিষ্ট ব্যক্তিরা জ্ঞান ও সম্যক ধারণা প্রদান করেন। সামগ্রিকভাবে স্বাস্থ্যসেবা ব্যবস্থায় যে যুগান্তকারী পরিবর্তন এসেছে তার ফলপ্রসূ ও সুদূর প্রসারী ভবিষ্যতের শিক্ষা ও স্বাস্থ্য ব্যবস্থায় পড়তে চলেছে এই বিশেষ সকলের সকলেই এতে একমত হন এবং দুদিনব্যাপী এই সম্মেলন চলায় অত্যন্ত সুষ্ঠুভাবে সম্পূর্ণ হয়। ইতিবাচক সাড়া এবং অংশগ্রহণকারীদের মানুষজনের মধ্যে সাংঘাতিকভাবে সাড়া ফেলবে ছাত্রছাত্রীদের এবং ফার্মাসিস্ট লাইনে। Bengal news xpress, Chandannagar, Hooghly.
Please fill up the feedback form.
কনফারেন্সে এসেছি, খুব ভালো লাগছে। অ্যাকচুয়ালি আমরা ফার্মেসি প্রফেশনকে রিপ্রেজেন্ট করি এবং ফার্মেসি মানে যে সায়েন্সটা ওষুধ বানানোর ক্ষেত্রে কাজে লাগে। এবং আমাদের দেশে যেমন diploma pharmacy, B Pharm, M Pharm, P H D ফার্মেসিতে পড়ানো হয়, সমস্ত রকমের স্টুডেন্টদেরকে কভার করে এই কনফারেন্সটা প্ল্যান করা হয়েছে। ওষুধের যেমন দিনে দিনে নতুন ডিসকভারি হচ্ছে, তার অ্যাডভান্সমেন্ট হচ্ছে, অনেক ওষুধের সাইড এফেক্ট আছে, সেগুলোকে আমরা মিনিমাইজ করার চেষ্টা করছি। তো এই কনফারেন্সটার যে থিমটা থিমটা হচ্ছে তাই যে আমাদের যে রিসেন্ট অ্যাডভান্সেস, যে অ্যাডভান্সগুলো দ্বারা ফার্মাসির বা মেডিসিনের কোয়ালিটিটাকে ইমপ্রুভ করা যায়, তার জন্যে একাডেমিক্স থেকে, রিসার্চ থেকে, ইন্ডাস্ট্রি থেকে ডিফারেন্ট এক্সপার্টরা এসছেন। তারা তাদের নিজস্ব ফিল্ডে যে এক্সপার্টিজ আছে এবং যে রিসার্চটা করছেন সেটা এখানে প্রেজেন্ট করছেন। আমি এসেছিলাম এখানে একজন চেয়ারপারসন হয়ে। আমার নাম ডক্টর সজীব কুমার ঝা, আমি professor and principal, Bengal College of Pharmaceutical Technology, Dubrajpur.
D M B H Institute of Medical Science এটা একটা খুব ভালো ইনস্টিটিউশন, নতুন ইনস্টিটিউশন, খুব ভালোভাবে গ্রো করছে। প্রচুর ছাত্রছাত্রী এখানে পড়াশোনা করছেন। ফ্যাকাল্টি যারা আছেন experienced but they are young. খুব ভালো পড়াশোনা এখানে চলছে। আপনারা লক্ষ্য করেছেন যখন কোভিড পিরিয়ডে ফার্মাসির যে কতখানি প্রয়োজন ছিল সেটা মানুষ বুঝতে পেরেছে। একই ওষুধ যেটা একটা পারপাসে ইউজ করা হয়, ইমিডিয়েটলি সেই ওষুধটিকে অন্য পারপাসে কিভাবে ইউজ করা যায়, যেটাকে রিপারপাসিং বলি আমরা সায়েন্টিফিক টার্মিনোলজিতে, সেটা ফার্মাসিস্টটা করে দেখিয়েছে এআই এর মাধ্যমে, কম্পিউটার এডেড ড্রাগ ডিজাইনের মাধ্যমে।
এআই এআইটা যে ইউজ হচ্ছে, এআইটা কতটা যুক্তিযুক্ত?
দেখুন, এআই এর কিছু ডিসঅ্যাডভান্টেজ থাকলেও এই মুহূর্তে আগামী দিনে এআই হচ্ছে আমাদের কাছে বাধ্যতামূলক হয়ে আসবে। আজকে ধরুন আপনি যেমন অ্যান্ড্রয়েড ফোনটাকে বাধ্যতামূলক হিসাবে ইউজ করছেন, এআইটাও এসে যাচ্ছে। খুব কম সময়ের মধ্যে যদি আপনার নিডটাকে ফুলফিল করতে হয়, তাহলে এআই এর মাধ্যমে খুব শর্ট পিরিয়ড অফ টাইমে আমরা কিন্তু সেটা সাকসেসফুলি কমপ্লিট করতে পারি।
কিন্তু সব বডি তো পারমিট নাও করতে পারে।
হ্যাঁ, সেটা ডিসঅ্যাডভান্টেজ আছে, সেই জন্য আরও রিসার্চের প্রয়োজন আছে, সেটা কন্টিনিউয়াসলি চলছে এবং India is one of the hub, best place for A I. এখানে আপনাদের বলবো বিভিন্ন ফার্মাসি ইনস্টিটিউট, স্পেশালি আরও আমি এক্সাম্পল একটা দেবো, যাদবপুর ইউনিভার্সিটি, আমি সেখান থেকে বিলং করি, যেখানে এআই বেসড ড্রাগ ডিজাইনের উপর আমাদের রিনাউন্ড, ওয়ার্ল্ড রিনাউন্ড সায়েন্টিস্টরা কাজ করছেন। অতএব এইটা আগামী দিনে ফ্লারিশ করবে এবং এর অল্টারনেটিভ কিছু হতে পারে না, ডিসঅ্যাডভান্টেজ থাকা সত্ত্বেও আমাদের সেটাকে ওভারকাম করতে হবে।
নামটা বলুন।
আমার নাম doctor Manas Bhowmik, Department of Pharmaceutical Technology, Jadavpur University.
Thank you.
হ্যাঁ, আমি মেনলি যেহেতু আমাদের এখন রিসেন্ট ইয়েটা হচ্ছে পুরো হেলথের ওপরেই হেলথের ওপরেই পুরোটা চলছে, তাই জন্য আমি ওখানে শুনেছি যে অনেক আরও ভালো ভালো স্পিকার্সরা এসেছেন, যারা আমাদের পরবর্তীকালে আরও যেই হেলথ ফিল্ডের ব্যাপারে যে ই নলেজটা আছে সেটা অবভিয়াসলি এখানে গ্যাদার করাটা খুব ইজি হবে তাদের থেকে, আর খুব ভালো হবে। আর তার সাথে আমি পোস্টারও প্রেজেন্ট করেছি। তো এটা হ্যাঁ, ডক্টর পার্থ স্যার এসেছে, পার্থ রয়। তো উনি অবভিয়াসলি খুব দারুণ বললেন about triple negative breast cancer, যেটা আমাদের এখন রিসেন্টলি খুবই লেভেলে বাড়ছে এবং মর্টালিটি রেটও তার ভীষণই হাই। তো অবভিয়াসলি উনি তার তার মানে সেই ডিজিজের জন্য ট্রিপল নেগেটিভ ব্রেস্ট ক্যান্সার যেটা সত্যি খুবই একটা ক্রিটিক্যাল ডিজিজ, তো তার জন্য তিনি অনেক ভালো বললেন যে অনেক নোভেল ড্রাগ টেকনোলজি এখন আরও আসছে, তো তিনি ওনার ওটার ব্যাপারে খুবই ভালো একটা আমাদেরকে বললেন। আমি সৃজিতা পল, আর আমি অ্যাডামাস ইউনিভার্সিটি স্টুডেন্ট, আমি এসেছি লিলুয়া থেকে।
তো ফার্মাসিউটিক্যাল ইন্ডাস্ট্রি কীভাবে আমাদেরকে জয়েন করতে পারবো, কীভাবে আমরা নিজেদেরকে গ্রোথ করতে পারবো, নিজের কেরিয়ার গ্রোথ কীভাবে হবে এবং আমাদের যে ইন্ডিয়াতে দু হাজার কুড়িতে যে নতুন শিক্ষানীতি এসছে সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে যেটা এসছে যে কেন্দ্রীয় শিক্ষানীতি, সেটা ফার্মাসিউটিক্যাল সেক্টরে কীভাবে লাগু হতে চলেছে এবং সেটা কীভাবে ফার্মাসিউটিক্যাল সেক্টরকে এগিয়ে নিয়ে যাবে এবং ভারতে ফার্মাসিউটিক্যাল যে হাব ওটা কতটা গ্রোথ করছে, ওর ইউএসবি ডলারে যে ইনভেস্টমেন্ট এবং purpose of the pharmaceutical company এবং এআই এআই কীভাবে ফার্মাসিউটিক্যাল ইন্ডাস্ট্রিকে গ্রোথ করতে সাহায্য করছে বা আর এন ডি সেক্টর এবং রিসার্চ কীভাবে ভারতকে এগিয়ে নিয়ে যাচ্ছে, ওই সম্পর্কিত আরও খুব সুন্দরভাবে বিবেচনা করেছেন এবং আমাদের সামনে তুলে ধরেছেন আমাদের চিফ গেস্টরা এবং খুব ভালো লেগেছে এতে এসে। আজকে আমাদের ম্যাকাউটের এইচওডি হোসেন সাহেব উপস্থিত ছিলেন, তারপরে গীতাম ইউনিভার্সিটি থেকে একজন প্রফেসর উপস্থিত ছিলেন, আরও অনেকে এসেছিলেন চিফ গেস্ট হিসেবে। এবং আজকে এআই কীভাবে বা ফার্মাসিউটিক্যাল ইন্ডাস্ট্রিকে গ্রোথ করতে সাহায্য করছে ওই সম্পর্কিত আজকে ব্রিফ ডিসকাশন জানতে পেরেছি এবং ক্যান্সার মানুষের শরীরে যে কীভাবে এফেক্টিভনেস ক্রিয়েট করছে এবং সেখান থেকে আমরা কীভাবে বেরিয়ে আসতে পারবো, তার রিসার্চ কতটা এগিয়ে নিয়ে গেছে ভারতীয় সেক্টরকে, ওই বিষয়টা আর অনেক কিছু জানতে পেরেছি। আরণ্যক মহাপাত্র, আমি পশ্চিম মেদিনীপুর থেকে এসেছি।
শুরু হবে। হ্যাঁ হ্যাঁ আপনারা লেকচার দিচ্ছিলেন, দেখলাম ন্যানো টেকনোলজি নিয়েও বলছিলেন, কি মানে মূলত কি বলবেন এই স্টুডেন্ট?
দেখুন, আমি আহ, পার্থ রায়, আমি professor, Gitam University of School, Gitam School of Medical Science. আমার রিসার্চ এভিনিউ হচ্ছে ন্যানো টেকনোলজি কীভাবে ব্রেস্ট ক্যান্সার মেডিসিনে হেল্প করতে পারে। আমরা স্পেসিফিক্যালি একটা টাইপ অফ ব্রেস্ট ক্যান্সারের উপর কাজ করি, যেটাকে বলা হয় ট্রিপল নেগেটিভ ব্রেস্ট ক্যান্সার, যেটার বেসিক্যালি হচ্ছে the most complicated type of breast cancer এবং থেরাপিউটিক মেডিসিন বা থেরাপিউটিক ইন্টারভেনশন খুব কম। তো এইটাতে আমরা ন্যানো টেকনোলজি দিয়ে কিছু টার্গেটেড টাইপ অফ মেডিসিন তৈরি করতে চাই। What is targeted? Targeted মানে এমন কিছু মেডিসিন যেটা খালি ব্রেস্ট ক্যান্সার যেখানে হয়েছে সেইখানেতেই অ্যাক্টিভিটি দেবে, বাদবাকি কোনো সেলকে নষ্ট করবে না। যেটা মেইন ক্যান্সারের সমস্যা, যে ক্যান্সারটাকে ট্রিট করতে গিয়ে ভালো সেল বা ভালো টিস্যু মরে যাচ্ছে, সেইটাকে আমরা পুরোটাকে ইভেড করে আমরা এরম টাইপ অফ মেডিসিন করতে চাইছি যেটা ব্রেস্ট ক্যান্সারে এফেক্টিভ হবে, অ্যাট the same time এটা সেফার হবে যে কোনো নর্মাল টিস্যু বা সেলসের পক্ষে, যাতে এই সব টাইপের মেডিসিন ল্যাবে না শেষ হয়ে যায়, এটা ল্যাবের রিসার্চ থেকে বেরিয়ে এটা মার্কেট অবধি আসতে পারে, পেশেন্টের ট্রু থেরাপিউটিক আউটকাম দিতে পারে। আর একটা সেকেন্ড আমার এখানে ডিএমবিএইচ যেটার জন্য আমি এসেছি সেটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গলের অনেক কলেজ এখানে জড়ো হয়েছে, তো আমরা এটাকে চেষ্টা করছি একটা প্ল্যাটফর্ম হিসেবে, যেহেতু আমি এখন অন্ধ্রতে আছি, আমাদের অনেক ফেসিলিটিস আছে, সো এরকম যদি কোঅপারেটিভ রিসার্চ করা যায়, কোলাবোরেটিভ রিসার্চ করা যায়, দেন অনলি আমরা মাল্টিডিসিপ্লিনারি জায়গা থেকে এটাকে অ্যাড্রেস করতে পারবো এবং প্রপার থেরাপিউটিক আউটকাম পাবো। সেই জন্যই আমি চেষ্টা করেছি যে সব কলেজকে ওপেন ইনভিটেশন, আমাদের ফেসিলিটি কী আছে, ওদের ফেসিলিটি কী আছে, যাতে আমরা কোলাবোরেট করে we can go a step further in providing proper therapeutic outcome এরকম critical challenge like triple negative breast ক্যান্সারের জন্য। Thank you.
Sir, অনেক সময় নর্মালি দেখা যায় যে রে দেওয়ার ফলে আদার টিস্যুগুলোকে নষ্ট হয়ে যায়।
হ্যাঁ, সেখানেও ন্যানো মেডিসিনের একটা ব্যাপার আমি এখানে হাইলাইট করেছি যে ডিফারেন্ট রেডিও সেন্সিটাইজার এখন দেয়া হচ্ছে, যাতে রেটা দেওয়ার পরে, মানে আগে রেডিও সেন্সিটাইজারে ন্যানো মেডিসিন দিয়ে দিয়ে তারপরে রেডিওথেরাপি করলে রেটা অনেক কম ফ্রিকোয়েন্সি দিলেও সেই এফেক্টিভিটি পাওয়া যাচ্ছে, যেটা যদি ওই রেডিও সেন্সিটাইজার না দেওয়া হয় তাহলে রেডিয়েশন আরও বেশি বাড়াতে হবে, যত রেডিয়েশন বাড়বে তত এটা অন্যান্য সেলস যেগুলো হেলদি টিস্যু তাদেরকে এফেক্ট করবে, সেইটা যাতে কমে সেটাও একটা ন্যানো টেকনোলজির একটা ওয়ে অফ অ্যাপ্লিকেশন।
দুদিন ব্যাপী যে কনফারেন্স চলছে, কি কি বিষয়ের ওপর আলোচনা হচ্ছে,
হ্যাঁ, তো আজকে যেমন কনফারেন্সটা হলো ন্যানো পার্টিকেলসের ওপর, ওই প্রফেসর রয় দিলেন, উনি বিশাখাপত্তনম একটা কলেজের প্রফেসর রয় এসেছিলেন। তাছাড়া আমাদের কলেজের একজন স্পিকার এইচওডি ম্যাম এসেছিলেন, সুতপা ম্যাম, বিজয় ম্যাম এসেছিলেন, উনি দিলেন ক্যান্সারের ক্যান্সারের ওপর। আর
কেমন লাগছে?
ভালো লাগছে।
ক্যান্সার বলতে ন্যানো পার্টিকেলের থার্ড স্টেজ নিয়ে যে আলোচনা হচ্ছে, কি জানলেন?
হ্যাঁ হ্যাঁ, ন্যানো পার্টিকেলস, হ্যাঁ ন্যানো পার্টিকেলস এখন তো একটা পুরোপুরি রিসার্চ বা রিভিউ আর্টিকেলসের একটা ফেভারিট টপিক হচ্ছে ন্যানো পার্টিকেলস, এবং আমার পোস্টার প্রেজেন্টেশনও আজকে সেই বিষয়েই ছিল, ন্যানো পার্টিকেলসের উপর, গোল্ড ন্যানো পার্টিকেলস। এবার এটা এটা একটা উদীয়মান টপিক যদি বলা হয়, না ন্যানো পার্টিকেলস একটা উদীয়মান টপিক। এবার হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এআই এর ওপর যে একটা টপিক নিয়ে আলোচনা হচ্ছিল, এআই কতটা হেলথ কেয়ারে সাড়া ফেলছে?
হ্যাঁ এখন তো চারিদিকে যেমন ন্যানো রোবট, যদি ন্যানো পার্টিকেলসের উপরই বলি, ন্যানো রোবট বা ন্যানো রোবোটিক্স পুরো ইন্ডাস্ট্রিটা এখন এআইয়ের উপরই চলছে। আস্তে আস্তে যা মনে হয় পুরো ফার্মেসি ডিপার্টমেন্টের মধ্যেই এআই থাকবে আস্তে আস্তে, এআই রোবোটিক্স যেটা বলছে।
তো তুমি কোন ক্লাস থেকে?
আমি আমি এনএসএইচএম নলেজ ক্যাম্পাস, কলকাতা টালিগঞ্জ।
কেমন লাগছে এসে আলোচনা?
হ্যাঁ ভালো লাগছে। হ্যাঁ ঠিক।
কি নাম?
হ্যাঁ, সৌম্যজিৎ রয়।
উদ্যোগ নিয়েছেন এনারা ন্যাশনাল কনফারেন্স, আপনারা লেকচার দিচ্ছেন, এই স্টুডেন্টদের কেমন সাড়া বা কি বলবেন বিষয়টা নিয়ে?
এই যে ন্যাশনাল কনফারেন্স দুদিন ব্যাপী হচ্ছে, এটা অর্গানাইজ করেছে D M B H Institute of Medical Science Pune, এই পুইনান। এরা দুদিন ব্যাপী ন্যাশনাল কনফারেন্স করছে। এদের টপিক হচ্ছে যে Renaissance in health care management and tool for navigating in the future. বর্তমানে কি হচ্ছে, টেকনোলজির দিন মানে খুবই দ্রুত কিন্তু পরিবর্তন হচ্ছে এবং বিপ্লব হচ্ছে, এবং সেই টেকনোলজিকে আমাদের কিন্তু অ্যাডাপ্ট করতে হবে। তো আগামী দিনে বড় আকারে একটা টেকনোলজি সেটা আসছে artificial intelligence, machine learning, A I. A I এর প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু একটা বিরাটভাবে তার অ্যাপ্লিকেশন আছে। যেমন হেলথ কেয়ার এবং ফার্মা ইন্ডাস্ট্রিতে পুরোপুরি এআই এর কিন্তু অ্যাপ্লিকেশন ভীষণভাবে দেখা যাচ্ছে। আর আমাদের যে এখানে যেটা আমরা যেহেতু ফার্মাসিউটিক্যাল টেকনোলজিস্ট, আমরা আমাদের ছাত্রছাত্রী সব বি ফার্ম, এম ফার্ম, তারা পিএইচডি করে, তারা এখানে পার্টিসিপেট করেছে এই এই কনফারেন্সে। এবং এখানে আরও পার্টিসিপেন্ট যারা আছে, বিভিন্ন কলেজের, ইউনিভার্সিটির অধ্যাপক বা বিজ্ঞানী বা কোনো টেকনোলজিস্ট, ফার্মাসিউটিক্যালরা, তারা পার্টিসিপেট করেছে। এখানে বক্তা হিসাবে অনেকগুলো এমিনেন্ট স্পিকার ছিলেন। আমিও ম্যাকাউট থেকে এসেছিলাম এখানে বক্তৃতা দিতে। তো আমরা মূলত যে টেকনোলজি বেসড যে সমস্ত হেলথ কেয়ার বা ফার্মাটি ফার্মাসি ইন্ডাস্ট্রিতে যে প্রযুক্তির ব্যবহার with the help of the artificial intelligence, machine learning, যাতে ভবিষ্যতে ছাত্ররা এই ব্যাপারে নলেজ জানতে পারে, আপডেটেড থাকে এবং ভবিষ্যতে তাদের চাকরি পেতে সুবিধা হয়, ইন ফিউচার তাদের কেরিয়ারে প্রসপেক্টের হতে পারে, ভবিষ্যতে তাদের এক্সপার্ট হতে পারে তাদের ফিল্ডে, সেটাই আলোচনা করলাম এবং তারা তাদের যে রেসপন্স দেখলাম তাতে খুব আমরা খুব খুশি। এবং আমি আশা করি যে এই যে দুদিনব্যাপী যে অর্গানাইজ করেছে conference D M B H Institute of Medical সায়েন্সের যে ম্যানেজমেন্ট, তাছাড়া তাদের প্রিন্সিপাল এবং তাদের যে অর্গানাইজিং কমিটি খুব সুন্দরভাবে সুপরিকল্পিতভাবে এই প্রোগ্রামটা করেছে। আশা করব খুব এটা সাফল্যভাবে সাফল্যমণ্ডিত হবে এবং ছাত্রছাত্রীরা উপকৃত উপকৃত হবে। আমার নাম doctor C M Hossain, professor, Department of Pharmaceutical Technology, MAKAUT University.
আজকে এই মানে ন্যাশনাল কনফারেন্স কি উদ্দেশ্যে আপনারা মানে করেছেন?
অ্যাকচুয়ালি আমরা এই ডিএমবিএইচ এর পক্ষ, DMBH ইনস্টিটিউট অফ মেডিকেল সায়েন্সের পক্ষ থেকে আমরা একটা টু ডেজ ব্যাপী ন্যাশনাল কনফারেন্স করছি, যার মেন থিম হচ্ছে Resilience in health care management and tools for navigating for for the futures. Actually এটা আমরা মেনলি করার পারপাস হচ্ছে যে ইন the health care সেক্টরে যে বিভিন্ন টুলস অ্যান্ড টেকনোলজি যে ইউজ হচ্ছে in now days, day by day upgrade হচ্ছে, সেইটা সম্বন্ধে স্টুডেন্টকে ওয়াকেবল করার জন্য। এবং আমরা একটা জিনিস দেখেছি যে একাডেমিক্স কোর্স কারিকুলাম আর ফার্মাসিউটিক্যাল ইন্ডাস্ট্রি কিংবা হেলথ কেয়ার সেক্টরের ইন্ডাস্ট্রির একটা হিউজ একটা গ্যাপ আছে। তাদের যে ডিম্যান্ডস আর একাডেমিক কারিকুলামের মধ্যে একটা গ্যাপ থেকে যাচ্ছে। সেই গ্যাপটাকে ফুলফিল করার জন্য, সেই গ্যাপটা কী করে ফুলফিল করার জন্য, তার জন্য আমরা এটাকে অর্গানাইজ করছি।
মানে বিভিন্ন বিষয়ে আলোচনা হচ্ছে।
হ্যাঁ, এখানে বিভিন্ন আহ, যে ধরুন national education policy, modern technology like artificial intelligence, তারপরে ন্যানো টেকনোলজি নিয়ে বিভিন্ন eminent speakers, academics, industry personnels, তারা ওনারা তাদের লেকচার দিয়েছেন।
এবং যারা স্টুডেন্টরা
এখানে আহ, বিভিন্ন ফার্মাসি ইনস্টিটিউটে West Bengal and outside of West বেঙ্গলের স্টুডেন্ট, রিসার্চ স্কলার এবং ফ্যাকাল্টি মেম্বার্সরা এসছেন। আমরা এই আমাদের এই টোটাল এই ন্যাশনাল কনফারেন্সে total three hundred thirty student, faculty members as well as research scholar participate করেছে। তার মধ্যে ওয়ান হান্ড্রেড টোয়েন্টি টু তাদের বিভিন্ন ইনোভেটিভ আইডিয়াস এবং রিসার্চ তারা তাদের বিভিন্ন পোস্টার প্রেজেন্টেশনের মাধ্যমে ফুটিয়ে তুলেছে। আমার নাম doctor Sanjay De. I am the principal of D M B H Institute of Medical Science.